অত্যাধুনিক সমরাস্ত্র সি-শার্ক 800 এর সফল পরীক্ষা চালালো তাইওয়ান। মানুষের নিয়ন্ত্রণ ছাড়াই এটি সমুদ্র থেকে হামলা চালাতে সক্ষম। এটি ১২০০ কেজি বিস্ফোরক পরিবহনের পাশাপাশি ৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে। তাইওয়ানের দাবি, Ukraine এর অত্যাধুনিক সব অস্ত্র নিয়ে গবেষণার পরেই নির্মাণ করা হয়েছে এই সি-ড্রোন।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
প্রথম দেখায় মনে হয় সাধারণ কোনো জলযান, তবে সি-শার্ক 800 নামের এই সামুদ্রিক Drone এ রয়েছে ভয়াবহ ধ্বংস ক্ষমতা। চীনের সাথে দীর্ঘদিন ধরেই সামরিক উত্তেজনা চলে আসছে তাইওয়ানের। সমুদ্র সীমায় চীনা যুদ্ধজাহাজের অনুপ্রবেশের অভিযোগ দীর্ঘদিন ধরেই করে আসছে তাইপে। সেই পরিস্থিতি সামাল দিতে সি-ড্রোন নিয়ে কাজ শুরু করে তাইওয়ান।
这一部分哈，因为过去我们的政策也 可以看到，在 这个俄乌战场上面，其 实都 是在聚焦 在这个无人机。
তাইওয়ান উপকূলের অবস্থা দেখুন, আমাদেরকে ঘিরে রেখেছে চীনা যুদ্ধজাহাজ। যদি আমরা এ ধরনের সামুদ্রিক Drone মোতায়েন করে রাখি তাহলে সেগুলো অনেকটাই গোপন থাকবে, যা তাদের প্রতিটি পদক্ষেপকে ঝুঁকিপূর্ণ করে তুলবে।
那无人 快艇当然也 是有几次的这个Ukraine 突袭。
প্রায় ১২০০ কেজি বিস্ফোরক বহন করতে পারে এই সি-ড্রোন। আঘাত হানতে সক্ষম প্রায় ৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে। যুদ্ধে রাশিয়াকে কড়া পাল্টা জবাব দিতে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্রের ব্যবহার করে আসছে Ukraine. প্রায় ৩ বছর ধরে চলমান এ যুদ্ধে Ukraine এর ব্যবহৃত বিভিন্ন অস্ত্র নিয়ে বিস্তর গবেষণা চালিয়েছে তাইওয়ান।
台湾的无人机的这个应要做的话，我们
এর আগে এমন মানুষবিহীন automatic Drone ব্যবহার করে রাশিয়ায় হামলা চালিয়েছে Ukraine. আমরা সেসব Drone পর্যবেক্ষণ করেছি।
这个是无制，但是在应用 的 层面，我们要让它 变成 一 个真的武器，我认 为这个是只有中
তাইওয়ান যেহেতু একটি দ্বীপরাষ্ট্র, তাই যে কোনো ধরনের আক্রমণ প্রতিহত করতে এ ধরনের মনুষ্যবিহীন surface vessel সবচেয়ে বেশি কার্যকর হবে।
这还包括 了政府你怎么去看待这个？
স্থল বিমানের পাশাপাশি নৌ সমরাস্ত্রের সক্ষমতা বৃদ্ধিতে জোর গবেষণা চালিয়ে যাচ্ছে তাইওয়ান। নিজেদের অস্ত্র ভাণ্ডারে নিত্য যোগ করে যাচ্ছে অত্যাধুনিক সব সমরাস্ত্র।
Skynode, yeah. And
Sabrina Nusrat, Jamuna news.